কারো সাথে আমার সম্পর্ক যখন খুব বেশি ভালো হয়ে যায়, তখনই বুকের ভেতর এক অজানা ভয় ঢোকে। মনে হয় সব কিছু হয়তো খুব বেশি দ্রুতই বদলে যাবে। যেমন ফুল ফোটে আর শুকিয়ে যায়, তেমনি সম্পর্কগুলো হারায় নিজের রং। আমি জানি না কেন এমন হয়। ভালো কিছু পেলেই মনে হয় হারাবো এখনই। হয়তো এই দুনিয়া আমাকে অতি বিশ্বাসের শাস্তি শিখিয়ে দিয়েছে। হয়তো আমি শিখেছি অতি আপন মানুষই একদিন দূরে সরে যায়। তবুও মনের কোণে আশা রাখি, হয়তো এবার কেউ থাকবে শেষ পর্যন্ত বিনা অভিনয়ে।